আসসালামু আলাইকুম। এখন রয়েছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলা ভালুকা বাজারে। তো আমরা জানাবো এখানে যে মাংস বিক্রি হচ্ছে, গরুর মাংস একশো একশো না ষাঁড় গরু না বিচি বিচি।
একশো একশো দেশি গরু ভাই। এই যে এই যে ভাই দেশি ষাঁড় গরু ভাই, দেখছেন? এই যে বিসি বিসি, এই যে এই যে, হ্যাঁ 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 বিচার না, দেখেন দেখেন ভালো করে তুলেন দাদা।
আচ্ছা, এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি ভাই পিছনে রান্না, পিছনে রান্না? আচ্ছা, তো তাহলে মাংস মাংস কয়টা কেজি ভাই, কত করে বিক্রি করতেছেন?
এই যে এই যে হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দাদা। এই যে দেখছেন, একশো একশো।
সাতশো পঞ্চাশ টাকা কেজি না, একদম ফ্রেশ মাংস।
এই দেখেন দেখেন, এই যে কত সুন্দর লাভ পারতাতে কই তোর লাভ একশো একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, তো আপনারা নিতে পারেন এখান থেকে মাংস।
হ্যাঁ নিয়ে যান।
আর কলিজা কত ভাই? আটশো না?
হ্যাঁ এবার দে
কলিজা আটশো টাকা। আর দেখতে পাচ্ছেন এই যে মাংস।
সুন্দর দাও বাপ্পা, ভালো ব্যবহার।
আর ভাই এই এটা তো হলো তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
বড়ি কত ভাই? বড়ি তিনশো পঞ্চাশ। বড়ি শেষ হয়ে গেছে নাকি না নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আইতাছে বড়ি না, দুই নিয়ে আইছেন না?
হ্যাঁ হ্যাঁ বুড়ি আসতো, হ্যাঁ তুই নিয়ে আসতো।
আচ্ছা, এই যে বড়ি তিনশো পঞ্চাশ টাকা কেজি দেখতে পাচ্ছেন, মোটা না।
হ্যাঁ হ্যাঁ মোটা
তো আপনারা এই যে ভালুকা বাজারে ওনারা প্রতিদিন বিক্রি করেন এখানে মাংস।
তেল দিছি। আচ্ছা রেখে দি রেখে দি।
ভালো মাংস দেন চাচারা, ভালো মাংস দেন। আচ্ছা চাচা, কোন জায়গা থেকে আইছেন? আচ্ছা, কাঠালি থেকে নিয়ে আইছে, আসছেন উনি মাংস নেওয়ার জন্য। ভালো মাংস দেন চাচারে।
হ্যাঁ ভালো।
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভালুকা বাজারে এখানে মাংসের দাম দর, মাছের ভিডিও দিয়েছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।